শিশু জন্মের পর কয়েক মাস পর্যন্ত তার পাকস্থলীটা খুব ছোট থাকে, এখানে খাবারের একটু তারতম্য হলেই কম বেশি হওয়ার কারণে শিশু বমি করতে পারে। তো বমি সবসময় বিপদের কারণ নয়, কিছু কিছু ক্ষেত্রে বমিটা অনেক বিপদের কারণ হতে পারে। অনেক কারণেই বমি হতে পারে। শিশুর ঠান্ডা লাগলে বমি হতে পারে, অ্যালার্জির সমস্যা, খাবারে কম বেশি ত্রুটি হলে শিশুদের বমি হয়ে থাকে। তো বমি হলে আপনি গুরুত্ব দিবেন কখন? যখন দেখবেন বমির সাথে শরীরে জ্বর আছে, শরীরে র্যাশ বের হয়েছে, বিভিন্ন র্যাশ, অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, বমির সাথে রক্ত যাচ্ছে, এই যে এই সমস্যাগুলো যদি শিশুর থাকে তবে অবশ্যই আপনাকে এটা ঝুঁকিপূর্ণ বলে ধরে নিতে হবে এবং দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আমি আজকে শিশুর বমি বন্ধ করার জন্য একটি ওষুধের কথা বলবো। বমির কোনো কারণ নেই, নির্দিষ্ট কোনো কারণ পাওয়া যাচ্ছে না, এমনি মাঝে মাঝে শিশুর বমি করার অভ্যাস আছে, এটা একটা সহনীয় হয়ে গেছে যদি এমন মনে হয়, তাহলে সেই শিশুকে হোমিওপ্যাথি ঔষধ আইরিশ ভার্স, এই ওষুধটা 30 শক্তি বা 200 শক্তির শিশুকে নিয়মিত খাওয়ান, 2 বেলা অথবা 3 বেলা। যদি 30 শক্তির নেন তাহলে 3 বেলা দিন, 200 শক্তির নিলে 2 বেলা দিন। যদি পিল মুখে দিলে চুষে খেতে পারে তাহলে হোমিওপ্যাথির যে সুগার পিলগুলো আছে এটাতে সংগ্রহ করুন, এখান থেকে 5-6টা বড়ি শিশুর মুখে দিন, অথবা ডিস্টিল ওয়াটারের মধ্যে 1 ফোঁটা 2 ফোঁটা ওষুধ মিশিয়ে সেটা 10 বার ঝাঁকি দিয়ে ওখান থেকে ড্রপার দিয়ে 10-15 ফোঁটা শিশু জিহ্বায় দিন। এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ শিশুর বমিটা বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, বমির কোনো নির্দিষ্ট কারণ নেই, এটা একটি তার স্বভাবের মতো হয়ে গেছে, যখন তখন মাঝে মাঝে বমি করে, এটা সহনীয় হয়ে গেছে বলে মনে হচ্ছে। ওই শিশুকে এই ওষুধটা দিন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।